আজ অনেক দিন পর একটা নিমন্ত্রণ বাড়ি পেয়েছি, অন্নপ্রাশন বাড়ি। আমাকে সাধারণত কেউ নিমন্ত্রণ করে না এবং হাজব্যান্ডকে করে মাঝে মাঝে, যেহেতু ওর পরিচিতিটা অনেকটা বেড়ে গেছে এবং কখনো কখনো ওকে বলে যে তোমাদের দুজনেরই নিমন্ত্রণ। আবার কোনো কোনো লোক ওকে একাই করে। এবার ও একা যেতে ভালোবাসে না, যে ওর ওর মনে হয় যে আমাকে সহ্য করলে ভালো হতো। তো যাই হোক, আজকে আমাদের দুজনকেই নিমন্ত্রণ করেছে অন্নপ্রাশন বাড়িতে। আর খাই বা না খাই, কিন্তু নিমন্ত্রণ বাড়ি পেলে মনে একটা আনন্দই আলাদা জাগে। আবার সেখানে যে এই অনেক রকমের রান্না বান্না দেখে আর মনে হয় যে একটু ছবি তুলবো, ভিডিও করবো, সেটাতে আরও আলাদাই মজা লাগে, একটু সাজুগুজু করে আসবো। যাই হোক, আজকে খেতে আসার আগে ঘরে ঝগড়া লেগে গিয়েছিলো বরের সাথে। আর এখন দিল দ্বিতীয়বার ভাত। ভাত দিয়েছে, একটু ভাতটা বেশি হয়ে গেছে। যাই হোক, প্রথমে যে ভাত অল্প করেই দেয় এক চামচ, সেটা খেয়ে নিয়েছি শুক্তো দিয়ে। শুক্তোটা কিন্তু হেভি হয়েছিল। তারপরে দিয়েছে একটা মোটা করে ডাল, সত্যি এই ডালটা খেতে, আর তার সাথে একটা গরম গরম বেগুনি, ও বেগুনি দিয়ে ডাল দিয়ে আর হচ্ছে এঁচোড় চিংড়ি। আজকে প্রথমেই এঁচোড় চিংড়ি, এই গরমের প্রথমে, গরম এখনও পড়েনি কিন্তু প্রথম এঁচোড় খেলাম। ঘরেও রান্না করেছিলাম, খেয়েছি, কিন্তু একটা নিমন্ত্রণ বাড়িতে কিংবা অনুষ্ঠান বাড়িতে এঁচোড় রান্না, সেরকম রান্না তো আর ঘরে হয় না এত রিচ করে। যাই হোক, খেয়ে নিলাম। আর বর এদিকে খাচ্ছে, আর এদিকে আমিও খাচ্ছি জাঁকিয়ে। তার বেগুনিটা এত বড় বেগুনি দিয়েছে, সে শেষ আর হচ্ছে না, শেষে আর পারলাম না খেতে, তাকে ওকে রেখে দিলাম ওই বাটিতে। যাই হোক, খেয়ে আর শেষ আর মিটছে না। আর খাচ্ছি একে একে, আর এদিকে মেনু কার্ডটা দেখছি আর কী কী আছে, এরপরে কী আসবে। যাই হোক, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, আর বর এদিকে ভিডিও আমাকে করছে। কি বলবো, মেনুগুলো কিন্তু খাবার দাবারগুলো সুন্দর হয়েছিল। আমি এই ভাতটা থেকে একটু একটু করে খাচ্ছি, কারণ আমি আর ভাত নেব না। এরপর কি আসে দেখা যাক। এরপর মানে চিকেন আছে, চিকেন কষা। যাই হোক, খাসির মাংসটা না খাওয়াই ভালো, রেড মিট তো খাওয়া ভালো নয় শরীরের পক্ষে। আমি চিকেন বললাম যে আমাকে একটা হাড় হাড় দেখে দেবে, তাই একটা লেগ পিস দিয়েছে। আমি সেই মানে সলিড মাংসগুলো খেতে আমি ভালোবাসি না, ভালোও লাগে না আমার। এক পিস হলেও লেগ পিস, লেগের লেগ পিসের দিকে এক পিস হোক, তবু ওটাতেই আমি খাবো। তারপরে খেয়ে নিলাম সমস্ত। তারপরে চাটনি চলে এসেছে, খেয়ে পাতটাকে ভালো সুন্দর করে পরিষ্কার করেছি। আর বরকে বলছিলাম তোমার পাতটা কেমন হয়ে আছে একটু সুন্দর করো। যাই হোক, ও বলছে যে একদম শেষ লাস্টে ফিনিশিং দেবো। চাটনি পাঁপড়, চাটনির সাথে পাঁপড়টাকে ভেঙে গুঁড়িয়ে খেতে কার না ভালো লাগে। ওহ, এখন যে ভয়েস দিচ্ছি আর জিভে জল চলে যাচ্ছে। আর পায়েসটা মনে হচ্ছিলো ক্ষীর হয়েছে, ক্ষীর, এক ক্ষীর যাকে বলে, একদম সত্যি।
আগে ভাবতাম আমাদের বাড়িতে ঘরের দুধ আছে মানে আমাদেরই ক্ষীরের মতো পায়েস হয়, কিন্তু পায়েস যে সবাই সুন্দর করে করতে পারে আমুল দুধ দিয়ে। আর বরকে এদিকে ভিডিও করছি বলে ও আবার জিভ দেখাচ্ছে। ও তো পায়েস খেতে ভীষণ ভালোবাসে, একবার পায়েস দিয়েছে, তারপরে আরেকবার বলছে যে একটু পায়েস দেবে, দিশে পায়েস দিতে এসেছে। আমি বলছি যে একটু বেশি করে দাও, দিয়ে বলি সেই ছেলেটা আবার বলছে দিদি বলেছে মানে বেশি দিতে হবে, তাই ওকে অনেকটা বেশি দিয়ে দিয়েছে। ও পায়েসটা খাচ্ছে, আমি বলছি দাও দাও, ও পায়েস খেতে ভালোবাসে। আর সে কথা মতো কাজ করেছে। পায়েস খাওয়ার পরে আবার দেখতে থাকবেন, একদম ভিডিওটা ইন্টারেস্টিং। মিষ্টিগুলো কত খাচ্ছে আমার বর। আমি একটা নিলাম তো, আর ওকে প্রথমে প্রথমে একটা, তার দুটো করে দিচ্ছিল। তারপরে আবার যখন মিষ্টি ঘোরাইতে আসে, এই দেখুন, আমি বলছি যে আমাকে আবার দুটো দিয়ে দিয়েছে। প্রথমে দুটো দিয়েছে, দিয়ে আমি বলছি যে ও মিষ্টি খেতে ভালোবাসে, ওকে মিষ্টি দাও। তাই বলছি দিদি বলেছে মানে কোনো কথা হবে না, তার জন্য ওকে আবার মিষ্টি দিয়ে দিয়েছে। আমি দুটো নিয়েছিলাম, সেখানে আমি একটা খেয়েছি, ওকে আবার একটা দিয়ে দিয়েছি। মানে ও পাঁচটার প্রথমে দুটো খেয়েছে, ছটা সাতটা আমি একটা দিয়েছি, আটটা আটটা ওইদিকে একটা দাদা দিয়েছিল নটা। ও মিষ্টি খেতে এত পছন্দ করে সে কি বলবো আপনাদেরকে। তো আট নটা মিষ্টি খেয়েছে ও। ও মিষ্টি খেয়েছে বলে ভাত কম খেয়েছে, বলছে মিষ্টি খাবো। মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে, ভীষণ পছন্দ করে। যাই হোক, ও ছোটোবেলা থেকে মিষ্টিটা পছন্দ করে। আর মিষ্টিগুলো কিন্তু খেতে হেভি টেস্টি, একদম নরম স্পঞ্জের মতো, মানে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। কিছু কিছু মিষ্টি আছে খেতে না ইচ্ছা করলেও মনে হবে যে একটা যখন নিই তখন মনে হয় যে আর একটা পেলে ভালো হতো। ইস, একটা বিয়ে বাড়িতে খেয়েছিলাম ওরকম। এই দেখুন আমি একটা আবার দিয়ে দিলাম, আমি বলছি আমি খেতে পারবো না। তারপরে দিয়েছে আইসক্রিম, মিষ্টি দেওয়া হয়ে গেল, এরপর আইসক্রিম দেবে। তারপরে হচ্ছে এরকম আইসক্রিম দিচ্ছে, তারপর গরম জল দেওয়া হয়ে গেছে, গরম জলে হাতটা ধুয়ে নেবো। জাস্ট ফাটাফাটি হলো আজকের খাওয়া দাওয়া, বেশ জমিয়ে খেলাম। তারপরে বরের সাথে তো প্রথমে ঝগড়া।